তেরো বছরের কিশোরকে যৌন হেনস্থার অভিযোগে গ্রেফতার করা হয়েছিল একত্রিশ বছর বয়সী এক নারীকে। জোর করে তিনি ওই কিশোরের সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করেছিলেন। এতে ওই নারী গর্ভবতী হওয়ার পর এক সন্তানের জন্মও দেন। এ ঘটনার পর যৌন হেনস্থার অভিযোগ তুলে তরুণীর বিরুদ্ধে পুলিশের দ্বারস্থ হন কিশোরের মা। কিন্তু আদালত অভিযুক্ত নারীকে কারাবাসের নির্দেশ দেয়নি, তবে তাকে যৌন অপরাধী হিসেবে চিহ্নিত করা হয়েছে। এনডিটিভির খবরে বলা হয়, আমেরিকার কলোরাডো রাজ্যের ওই তরুণীর বিরুদ্ধে অভিযোগ, কিশোরের দুর্বলতার সুযোগ নিয়ে তিনি তাকে যৌন হেনস্থা করেছেন। দুই হাজার বাইশ সালে ওই নারীকে গ্রেফতার করা হয়। এরপর জেলখানাতেই সন্তান জন্ম দেন তিনি। পরে আইনজীবীর বুদ্ধিতে তাকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়। তবে এজন্য তাকে যৌন অপরাধী হিসেবে তার নাম নথিভুক্ত করা হবে এমন চুক্তির বিনিময়ে সে ছাড়া পায়। তবে নির্যাতিত কিশোরের মা এ ঘটনায় খুশি হতে পারেননি। তিনি জানিয়েছেন, তার ছেলের কাছ থেকে শৈশব কেড়ে নেওয়া হয়েছে। তেরো বছর বয়সে তাকে সন্তানের বাবা হতে হয়েছে। এই ভারের বোঝা তাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে। আমেরিকার আইন অনুযায়ী নাবালকের যৌন হেনস্থার জন্য অভিযুক্ত নারীর দশ বছর কিংবা তার বেশি জেল হতে পারে, কিন্তু চুক্তির ভিত্তিতে কারাবাস এড়িয়ে গিয়েছেন তিনি। কিশোরের অভিভাবক তার বিরুদ্ধে উচ্চতর আদালতে আবেদন জানাতে পারেন।